সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে সামনে রেখে আলোচনা করব।
সম্মানিত প্রিয় হাজিরিন, আমরা আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়কে সামনে রেখে আলোচনা করব।
সে বিষয়টা হলো নারীর মর্যাদা ও দায়ুস পুরুষের পরিচয়, দায়ুস কারা এর পরিচয়।
সে বিষয়টা হলো নারীর মর্যাদা ও দায়ুস পুরুষের পরিচয়, দায়ুস কারা এর পরিচয় এর পরিচয় আমরা গত সপ্তাহে মহরমের আলোচনা করার জন্য আমরা মহরমের আলোচনার জন্য আমরা নির্ধারিত এই বিষয়টা একটু ব্রেক দিয়েছিলাম।
আমরা গত সপ্তাহে মহরমের আলোচনা করার জন্য আমরা মহরমের আলোচনার জন্য আমরা নির্ধারিত এই বিষয়টা একটু ব্রেক দিয়েছিলাম। আমরা তার পূর্বে নারীর পর্দা সম্পর্কে কথা বলেছিলাম।
আমরা তার পূর্বে নারীর পর্দা সম্পর্কে কথা বলেছিলাম।
আজকে আমরা ইনশাল্লাহ আবারও বাকি আলোচনাগুলো শেষ করার চেষ্টা করব।
আজকে আমরা ইনশাআল্লাহ আবারও বাকি আলোচনাগুলো শেষ করার চেষ্টা করব।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।
আজকে প্রথমে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো নারীর মর্যাদা।
আজকে প্রথমে যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো নারীর মর্যাদা।
ইসলাম নারীকে কোথায় থেকে কোন পর্যায়ে নিয়ে এসেছে, নারী সেটা কখনো কল্পনাও করে নাই, বলি সুবহানাল্লাহ।
ইসলাম নারীকে কোথায় থেকে কোন পর্যায়ে নিয়ে এসেছে নারী সেটা কখনো কল্পনাও করে নাই,
কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে নারী পুরুষ সমান অধিকারের জন্য এই নারীগুলো অনেক সময় মাঠে নামে, ময়দানে নামে, টকশোতে অগ্নিঝরা বক্তব্য পেশ করে যে নারী পুরুষের অধিকার সমান চাই, বলি নাউজুবিল্লাহ।
কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পাই যে নারী পুরুষ সমান অধিকারের জন্য এই নারীগুলো অনেক সময় মাঠে নামে, ময়দানে নামে, টকশোতে অগ্নিঝরা বক্তব্য পেশ করে যে নারী পুরুষের অধিকার সমান চাই, বলি নাউজুবিল্লাহ।
কিন্তু আল্লাহ বলছেন পুরুষের চাইতে নারীর মর্যাদা আল্লাহ পাক ইসলামে কয়েক গুণ বেশি দিয়েছেন, বলুন না সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহ বলছেন পুরুষের চাইতে নারীর মর্যাদা আল্লাহ পাক ইসলামে কয়েক গুণ বেশি দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ।
এখানে সমান অধিকার তো কোনো প্রশ্নই আসে না।
সমান অধিকার তো কোনো প্রশ্নই আসে না।
বরং নারীরা যদি পুরুষের সঙ্গে সমান অধিকার চায়, বরং তারা আরো ঠকে যাবে।
বরং নারীরা যদি পুরুষের সঙ্গে সমান অধিকার চায়, বরং তারা আরো ঠকে যাবে।
এই নারীর অবস্থান বিভিন্ন ধর্মে, নারীর বিভিন্ন অবস্থান।
এই নারীর অবস্থান বিভিন্ন ধর্মে নারীর বিভিন্ন অবস্থান।
খ্রিস্টান ধর্মে এই নারীর অবস্থান হলো, তারা মনে করে নারী হলো নরকের দ্বার।
খ্রিস্টান ধর্মে এই নারীর অবস্থান হলো, তারা মনে করেন নারী হলো নরকের দ্বার।
বৌদ্ধ ধর্ম তারা মনে করে নারী হলো সকল পাপের মূল, বলি নাউজুবিল্লাহ।
বৌদ্ধ ধর্ম তারা মনে করেন নারী হলো সকল পাপের মূল, বলি নাউজুবিল্লাহ।
গ্রীস ধর্মে নারী বলা হয়, নারী হলো শয়তানের প্রভূতি, নাউজুবিল্লাহ।
গ্রীস ধর্মে নারী বলা হয়, নারী হলো শয়তানের প্রভূতি, নাউজুবিল্লাহ।
হিন্দু ধর্মে নারীর অধিকার বলতে কিছু নাই।
হিন্দু ধর্মে নারীর অধিকার বলতে কিছু নাই, কিছু নাই।
আর ইসলাম ধর্মে ইসলাম ধর্মে নারীর মর্যাদা কোথায় দিয়েছে?
আর ইসলাম ধর্মে ইসলাম ধর্মে নারীর মর্যাদা কোথায় দিয়েছে?
ইসলাম ধর্মে নারীর পায়ের নিচে জান্নাত, বলি না সুবহানাল্লাহ।
ইসলাম ধর্মে নারীর পায়ের নিচে জান্নাত, বলি না সুবহানাল্লাহ।
এর চাইতে আর কি মর্যাদা দরকার হয়?
এর চাইতে আর কি মর্যাদা দরকার হয়?
সম্মানিত হাজিরিন, এই নারী জাতি কত সম্মানিত আল্লাহ করেছেন।
সম্মানিত হাজিরিন, এই নারী জাতি সম্মানিত আল্লাহ করেছেন।
নারী যখন বোন, নারী তখন আমানত।
নারী যখন বোন, নারী তখন আমানত।
নারী যখন আপনার নারী যখন স্ত্রী, তখন সে পুরুষের জীবনের সবচেয়েতে বড় নিয়ামত।
নারী যখন আপনার নারী যখন স্ত্রী, তখন সে পুরুষের জীবনের সবচেয়ে বড় নিয়ামত।
এই নারী জাতি যখন সে কন্যা, তখন সে রহমত।
এই নারী জাতি যখন সে কন্যা, তখন সে রহমত।
এই নারী জাতি যখন সে মা, তখন সে জান্নাত, বলি সুবহানাল্লাহ।
এই নারী জাতি যখন সে মা, সে জান্নাত।
কত চমৎকার স্টেপটা একটু ফলো করেন, একটু চিন্তা করেন।
চমৎকার স্টেপ ফলো করেন, একটু চিন্তা করেন, এই নারী জাতি যখন কন্যা, নারী তখন রহমত।
এই নারী জাতি যখন কন্যা, নারী তখন রহমত। এই নারী যখন স্ত্রী, পুরুষের জীবনে সবচেয়ে বড় নেয়ামত।
এই নারী যখন স্ত্রী, পুরুষের জীবনে সবচেয়ে বড় নিয়ামত।
এই নারী জাতি যখন বোন, তখন সে আমানাত।
এই নারী জাতি যখন বোন, তখন সে আমানত।
এই নারী যখন মা, তখন সে জান্নাত।
এই নারী যখন মা, তখন সে জান্নাত।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, এই নারী জাতির সম্মান ইসলাম এত বেশি দিয়েছে।
সম্মানিত হাজিরিন, এই নারী জাতির সম্মান ইসলাম এত বেশি দিয়েছে।
আল্লাহর নবী, বিশ্ব নবী সহিহ মুসলিম শরীফের দুই হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিসে নবী বলেন, মান আলাজা বিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হু।
আল্লাহর নবী, বিশ্ব নবী সহিহ মুসলিম শরীফের দুই হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিসে নবী বলেন, মান আলাজা বিয়াতাইনি হাত্তা তাবলুগা জাআ ইয়াউমাল কিয়ামাতি আনা ওয়া হু।
আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি দুই কন্যা সন্তানের পিতা হলো এবং দুই সন্তানকে বড় করে বড় করে তুলল, প্রাপ্ত বয়স্ক করে তুলল এবং সৎপাত্রস্থর ব্যবস্থা করে দিল, আল্লাহর নবী সাহাবীদের সামনে দুইটা আঙ্গুল এইভাবে একত্রিত করে বলেন, যেই দুইটা কন্যা সন্তান বড় করে প্রাপ্ত বয়স করে করে তুলল, সেই পিতা এবং আমি নবীজি কিয়ামতের দিন এই রকম কাছাকাছি অবস্থায় থাকবো।
আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, যেই ব্যক্তি দুই কন্যা সন্তানের পিতা হলো এবং দুই সন্তানকে বড় করে বড় করে তুলল, প্রাপ্ত বয়স্ক করে তুলল এবং সৎপাত্রস্থর ব্যবস্থা করে দিল, আল্লাহর নবী সাহাবীদের সামনে দুইটা আঙ্গুল এইভাবে একত্রিত করে বলেন, যেই দুইটা কন্যা সন্তান বড় করে প্রাপ্ত বয়স্ক করে তুলল, সেই পিতা এবং আমি নবীজি কিয়ামতের দিন এই রকম কাছাকাছি অবস্থায় থাকবো।
বলি সুবহানাল্লাহ,
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আর আমরা কন্যা সন্তান হলেই মন খারাপ, কন্যা সন্তান হলেই মন বেজার।
আর আমরা কন্যা সন্তান হলেই মন খারাপ, মন খারাপ, কন্যা সন্তান হলেই মন বেজার, মন বেজার।
কোনোভাবে একটা মানিয়ে নিলে দ্বিতীয়বার আবার কন্যা সন্তান হলেই ও নামাজ কালাম অনেকে ছেড়ে দেয়, বলি নাউজুবিল্লাহ।
কোনোভাবে একটা মানিয়ে নিলে দ্বিতীয়বার আবার কন্যা সন্তান হলেই ও নামাজ কালাম অনেকে ছেড়ে দেয়, বলি নাউজুবিল্লাহ।
কিন্তু আল্লাহর নবী বলছেন, দুই কন্যার পিতা যদি সুন্দরভাবে যত্ন করে এই নারীকে বড় করে প্রাপ্ত বয়স্ক পর্যন্ত নিয়ে যায়, সুপত্রস্থ করে, কিয়ামতের দিন ওই নারীর পিতা এবং নবীজি এই রকম দুই আঙ্গুল যত কাছাকাছি, অর্থাৎ সেই পিতা এবং নবীজি এতটাই নিকট থাকবে, বলি না সুবহানাল্লাহ।
কিন্তু আল্লাহর নবী বলছেন, দুই কন্যার পিতা যদি সুন্দরভাবে যত্ন করে এই নারীকে বড় করে প্রাপ্ত বয়স্ক পর্যন্ত নিয়ে যায়, করে কিয়ামতের দিন ওই নারীর পিতা এবং নবীজি এই রকম দুই আঙ্গুল যত কাছাকাছি, অর্থাৎ সেই পিতা এবং নবীজি এতটাই নিকট থাকবে, বলি না সুবহানাল্লাহ।
অর্থাৎ কোনো সন্তান লালন পালন করা, কন্যা সন্তান লালন পালন করা, এটা নবীজির সান্নিধ্য লাভের একটা বড় মাধ্যম।
অর্থাৎ কোন সন্তান লালন পালন করা, কন্যা সন্তান লালন পালন করা, এটা নবীজির সান্নিধ্য লাভের একটা বড় মাধ্যম।
সুবহানাল্লাহ। এই জন্য কন্যা সন্তান হলে আমরা কি আর মন খারাপ করব?
সুবহানাল্লাহ। এই জন্য কন্যা সন্তান হলে আমরা কি আর মন খারাপ করব?
যাদের বয়স আশি, মানে আর তো হবেই না সন্তান, ও বলছে না,
যাদের বয়স আশি, মানে আর তো হবেই না সন্তান, ও বলছে না, ও বলছে না।
যাদের হওয়া সম্ভব তারা একটু বলেন, কন্যা সন্তান হলে কি মন খারাপ করা যাবে?
যাদের হওয়ার সম্ভব তারা একটু বলেন, কন্যা সন্তান হলে কি মন খারাপ করা যাবে?
কন্যা সন্তান হলো বড় নিয়ামত, একটা কেন যতগুলো কন্যা সন্তান, নবীজি হলেন কন্যা সন্তানের পিতা, বলি সুবহানাল্লাহ।
কন্যা সন্তান হলো বড় নিয়ামত, একটা কেন যতগুলো কন্যা নবীজি হলেন কন্যা সন্তানের পিতা বলে সুবহানাল্লাহ।
এবার শোনুন, নারীরা যারা অবুঝ, আমার ভাষায় আমি বলি যে এইগুলো হলো মাথা মোটা বুদ্ধিজীবী, এই সমস্ত নারীগুলো পুরুষের সঙ্গে সমান অধিকার চায়, কিন্তু সমান নয়, সমান নয়, পুরুষের চাইতে কোটি কোটি গুণ মর্যাদা আল্লাহ পাক নারী জাতিকে দিয়েছে, বলি সুবহানাল্লাহ।
এবার শোনো, নারীরা যারা অবুঝ, আমার ভাষায় আমি বলি যে এইগুলো হলো মাথা মোটা বুদ্ধিজীবী, এই সমস্ত নারীগুলো পুরুষের সঙ্গে সমান অধিকার চায়, কিন্তু সমান নয়, সমান নয়, পুরুষের চাইতে কোটি কোটি গুণ মর্যাদা আল্লাহ পাক নারী জাতিকে দিয়েছে। বলি সুবহানাল্লাহ।
তাহলে এবার আসুন, স্ত্রী হিসাবে নারী একজন কতটুকু সম্মানিত?
তাহলে এবার আসুন, স্ত্রী হিসাবে নারী একজন কতটুকু সম্মানিত?
স্ত্রী হিসাবে আল্লাহ পাক নারীকে কত সম্মানিত করেছেন।
হিসাবে আল্লাহ পাক নারীকে কত সম্মানিত করেছেন।
একজন পুরুষের জন্য সবচাইতে বড় নিয়ামত হলো তার একজন নেককারিনী পরেশগারী স্ত্রী।
একজন জন্য সবচাইতে বড় নিয়ামত হলো তার একজন নেককারিনী পরহেজগারী স্ত্রী।
এই স্ত্রী পুরুষকে কার পক্ষ থেকে দেওয়া হয়েছে?
এই স্ত্রী পুরুষকে কার পক্ষ থেকে দেওয়া হয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা রুম একুশ নম্বর আয়াত আল্লাহর ভাষায় বলেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা রুম একুশ নম্বর আয়াত আল্লাহর ভাষায় বলেন, আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমাহ।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদেরকে জোড়াই জোড়াই, এবং স্ত্রীদেরকে তোমাদের জন্য আনন্দদায়ক বা শান্তি পাওয়ার জন্য মাধ্যম করে দিয়েছে।
আল্লাহ বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে নিদর্শনাবলীর মধ্যে রয়েছে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের মধ্য থেকে সৃষ্টি করেছেন তোমাদেরকে জোড়ায় জোড়ায়, এবং স্ত্রীদেরকে তোমাদের জন্য আনন্দদায়ক বা শান্তি পাওয়ার জন্য মাধ্যম করে দিয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এবং পরস্পর সম্প্রীতি, ভালোবাসা, মহব্বত আল্লাহ পাক তোমাদের মধ্যে সৃষ্টি করে দিয়েছে।
এবং পরস্পর সম্প্রীতি, ভালোবাসা, মহব্বত আল্লাহ পাক তোমাদের মধ্যে সৃষ্টি করে দিয়েছে।
আর একবার বলি সুবহানাল্লাহ।
আরেকবার বলি সুবহানাল্লাহ।
শুধু এইখানে শেষ নয়, নারী জাতি কেন পুরুষের সাথে সমান অধিকার চাইবে?
শুধু এইখানে শেষ নয়, শেষ নয়, নারী জাতি কেন পুরুষের সাথে সমান অধিকার চাইবে?
এই ধারণা ভ্রান্ত ধারণা।
এই ধারণা ভ্রান্ত ধারণা।
তার কারণ নারী জাতি হলো মায়ের জাতি।
তার কারণ নারী জাতি হলো মায়ের জাতি।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত।
আল্লাহর নবী বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
আল্লাহর নবী বলেন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
মায়ের পায়ের নিচে সন্তানের বেহে সন্তানের জান্নাত।
মায়ের পায়ের নিচে সন্তানের দেহে সন্তানের জান্নাত।
আর পুরুষের পায়ের নিচে কি?
আর পুরুষের পায়ের নিচে কি?
পুরুষের পায়ের নিচে হলো জুতা,
পুরুষের পায়ের নিচে হলো জুতা, জুতা।
আর নারী জাতির পায়ের নিচে হলো সন্তানের জান্নাত।
আর নারী জাতির পায়ের নিচে হলো সন্তানের জান্নাত।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইসলাম মা হিসাবে নারীকে এতটাই মর্যাদা দিয়েছে।
ইসলাম মা হিসাবে নারীকে এতটাই মর্যাদা দিয়েছে।
ইসলাম কথাটা বুঝবেন, ইসলাম নারীকে মা হিসাবে এতটাই সম্মানিত করেছে, মায়ের অসন্তুষ্টর কারণে অনেক পুরুষ সন্তান জাহান্নামে যাবে।
ইসলাম কথাটা বুঝবেন, ইসলাম নারীকে মা হিসাবে এতটাই সম্মানিত করেছে, মায়ের অসন্তুষ্টির কারণে অনেক পুরুষ সন্তান জাহান্নামে জাহান্নামে যায়।
কথা ঠিক না বেঠি?
কথা ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
তাদের পাওয়ার কত?
পাওয়ার কত?
এই নারীকে মা হিসাবে ইসলাম কত মর্যাদা দিয়েছে।
এই নারীকে মা হিসাবে ইসলাম কত মর্যাদা দিয়েছে।
এই মায়ের কারণে, মায়ের অসন্তুষ্টর কারণে অনেক পুরুষের জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে।
এই মায়ের কারণে, মায়ের অসন্তুষ্টর কারণে অনেক পুরুষের জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে।
তাহলে একটু চিন্তা করেন, এই নারীর মর্যাদা সম্মান আসলে আছে না নেই?
তাহলে একটু চিন্তা করেন, এই নারীর মর্যাদা, সম্মান আসলে আছে না নাই?
কম না বেশি?
কম না বেশি?
মোটামুটি।
মোটামুটি।
মোটামুটি অনেক বেশি।
অনেক বেশি। কিন্তু এই নারীর সম্মান ইজ্জত ইসলাম যতটুকু দিয়েছে এর ফিফটি পার্সেন্ট না, এর থার্টি পার্সেন্টও কি অন্য কোনো ধর্মে দেওয়া হয়েছে?
কিন্তু এই নারীর সম্মান ইজ্জত ইসলাম যতটুকু দিয়েছে এর ফিফটি পার্সেন্ট না, এর থার্টি পার্সেন্টও কি অন্য কোনো ধর্মে দেওয়া হয়েছে?
খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাদের অবস্থান তো শুনলেন।
খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, তাদের অবস্থান তো শুনলেন।
দরদির আমার, এই ইসলাম নারীকে এত সম্মানিত করেছে।
দরদির আমার, এই ইসলাম নারীকে এত সম্মানিত করেছে।
আপনি আইম জাহিলিয়াতের যুগের দিকে তাকান, অজ্ঞতার যুগের কথা স্মরণ করেন।
আপনি আইন জাহিলিয়াতের যুগের দিকে তাকান, অজ্ঞতার যুগের কথা স্মরণ করেন।
ইসলাম কোরআন বাস্তবায়ন হওয়ার আগে এই নারীর ইজ্জত সম্মান বলতে কিছুই ছিল না।
ইসলাম কোরআন বাস্তবায়ন হওয়ার আগে এই নারীর ইজ্জত সম্মান বলতে কিছুই কিছুই ছিল না।
ছিল সে আরব দেশে, সেই আরব দেশে জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে কিছু কিছু মানুষ এটাকে অসম্মান মনে করত, প্রেস্টিজের ব্যাপার মনে করত, বংশের সম্মানের হানি মনে করে জীবন্ত কন্যাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করত।
ছিল সেই আরব দেশে, সেই আরব দেশে জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে কিছু কিছু মানুষ এটাকে অসম্মান মনে করত, প্রেস্টিজের ব্যাপার মনে করত, বংশের সম্মানের হানি মনে করে জীবন্ত কন্যাকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় থেকে বিদায় করে।
নাউজুবিল্লাহ। যারা বর্তমান পৃথিবীতেও, যারা বর্তমান বাংলাদেশেও কন্যা সন্তান হওয়ার কারণে মুখটা ব্যাকা করবে, তারা হলো আইএমএ জাহিলিয়াতের দোসর, তাদের বন্ধু।
যারা বর্তমান পৃথিবীতেও, যারা বর্তমান বাংলাদেশে কন্যা সন্তান হওয়ার কারণে মুখটা ব্যাকা করবে, তারা হলো আইনে জাহিলিয়াতের দোসর, তাদের বন্ধু।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক।